আসসালামু আলাইকুম। আজকে সামুদ্রিক একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাছটিকে কম বেশি প্রত্যেক জেলার মানুষই চিনে থাকেন, অর্থাৎ দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারাও এই মাছটিকে কম বেশি চিনে থাকেন। এটি হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ। এই পোয়া মাছটি খেতে অনেক সুস্বাদু। এই সামুদ্রিক পোয়া মাছটি আজকে আমি অনেক মজা করে ভুনা করেছি, তাই এটি আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা ভিডিওটি দেখার সাথে সাথেই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো আমি এখানে 5টি মাঝারি সাইজের পোয়া মাছ নিয়েছি, অর্থাৎ সব মিলিয়ে এখানে 600 গ্রামের মতো পোয়া মাছ নিয়েছি। পোয়া মাছগুলো একেবারেই টাটকা ছিল। তো আমি এগুলোকে প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছি, এরপর এখন আমি এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, আমি এগুলোকে কেটে নিয়েছি, ভেতরের ময়লাটা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছ এমনিতেই ভালোভাবে ধুয়ে নিতে হয়। আমি এখন এই মাছগুলোকে সামান্য হলুদ ও মরিচ, সামান্য লবণ দিয়ে ভেজে নেব। তার জন্য আমি এখানে হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য এগুলো মেখে রাখছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটি হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে। আমি কিভাবে মেখে নিচ্ছি আপনারা তা অবশ্যই লক্ষ্য করছেন। এখন এই মাছগুলোকে আমি ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে তেল দিয়েছি 3 থেকে 4 চামচ পরিমাণ। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে আমি একটি একটি করে মাছ দিয়ে দেব। মাছগুলো কিন্তু একেবারে লো হিটে ফ্রাই করতে হবে, তাহলে আপনার এর ভেতরে ভেতরে খুব ভালোভাবে ভাজা হবে। আর এভাবে করে আমি মাছগুলোকে ভেজে নেব। ভাজার পর আমি এখন এগুলোকে দো পেঁয়াজি করব, অর্থাৎ ভুনা করব এই পোয়া মাছগুলোকে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটুকু গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করা, আর দিয়ে দেব টমেটো। অর্থাৎ আমি এখানে 4 থেকে 5টি টমেটো একদম কুচি করে কেটে নিয়েছি। এই টমেটো দিয়ে আজকে আমি এই পোয়া মাছটি ভুনা করব। আর এই মাছটি খেতে কিন্তু একেবারেই অসাধারণ। তো আমি এই টমেটোটি হালকা ভুনা হওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। সবগুলো আমি 1 চামচ পরিমাণ করে দিয়েছি। আর দিয়েছি টেলে রাখা জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সবগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নেব। টমেটোটুকু গলা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব।
টমেটোগুলো কিন্তু অনেকটা গলে গিয়েছে, আপনারা অবশ্যই তা দেখতে পেয়েছেন। আমি এখানে রাঁধুনি পাঁচফোড়নের গুঁড়ো 1 চামচের মতো অ্যাড করেছি। এখন এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটুকু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব 5 থেকে 6 মিনিটের মতো। টমেটোটুকু ভালোভাবে কষানো হয়ে এলে এর মধ্যে আমি ভেজে রাখা পোয়া মাছটুকু একটি একটি করে দিয়ে দেব। মাছগুলো অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এই ধরনের ভাজি করা মাছগুলো কিন্তু খেতে একেবারে ভিন্ন রকম মনে হয়। আর এই ধরনের সামুদ্রিক পোয়া মাছ কিন্তু পুষ্টিগুণের দিক থেকে একেবারে অসাধারণ, কারণ এর সামুদ্রিক মাছ কিন্তু শরীরের সবার জন্য অনেক উপকার করে থাকে। ছোট এবং বড় সবার জন্য এটি অনেক উপকারী একটি মাছ। আর এটি খেতেও কিন্তু একেবারে অসাধারণ। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এর স্বাদ কেমন। আর এটি কিন্তু আপনি বিভিন্নভাবে খেতে পারেন, এভাবে দো পেঁয়াজি করেও খেতে পারেন, একটু হালকা টমেটো দিয়ে ঝোল করেও খেতে পারেন, আবার একেবারে ভুনা করেও খাওয়া যায়। তবে সবগুলাই কিন্তু অনেক স্বাদের। দেখুন, আমার কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে এই পোয়া মাছ ভুনাটি। দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় দেখাচ্ছে তা লক্ষ্য করছেন। তো আমি এখন একটি ডিশে এটি তুলে নেব। আমি যেহেতু এই পোয়া মাছটি ভুনা করেছি তাই এখানে ঝোলের পরিমাণ তেমন বেশি রাখিনি, অর্থাৎ একদম মাখা মাখা করে রেখেছি। তো এই সামুদ্রিক পোয়া মাছের রেসিপিটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।